কালো টাকা সাদা করার আন্তর্জাতিক চক্রের বিরুদ্ধে মধ্যমগ্রামে মেঘা অভিযান ইডি আধিকারিকদের। মধ্যমগ্রাম সহ কলকাতায় একাধিক জায়গায় চলছে ইডি তল্লাশি। ঝাড়খণ্ডে একটি আদালতে দায়ের হওয়া আর্থিক তছরূপের মামলায় ইডি তল্লাশি এই রাজ্যে। বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং হাওলার মাধ্যমে দেশি বিদেশি টাকা পাচার করা হতো, পাশাপাশি এই কালো টাকা সাদা করা হতো বলেই এমনই অভিযোগ। এই অভিযোগে আজ সকাল 7টার সময় মধ্যমগ্রামে পিঙ্কি বসু নামে এক মহিলার ফ্ল্যাটে ইডি আধিকারিকেরা তল্লাশি অভিযান চালায়। এখনও চলছে সেই তল্লাশি অভিযান। আজ সকাল 10টা 30 নাগাদের সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।